সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আজ Berhampore সদর ট্রাফিক অফিসে Murshidabad জেলা পুলিশের উদ্যোগে সকাল 11টা থেকে শুরু হয়েছে জেলা পুলিশ ও তাদের পরিবার বর্গদের নিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির। আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব সহ একাধিক পুলিশ আধিকারিক। এই শিবিরে রক্তের হিমোগ্লোবিন, ব্লাড সুগার ও ব্লাড গ্রুপিং টেস্ট ছাড়াও চক্ষু পরীক্ষা করা হয়।
মেন টাউন এরিয়াতে তোমার ইয়ে হয়, অ্যাক্সিডেন্ট হলে।
Murshidabad জেলা পুলিশের তরফ থেকে এখানে হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছি। সমস্ত পুলিশ, আমাদের পুলিশ ফ্যামিলির যারা সদস্য আছে এবং আমাদের যারা পুলিশ মেম্বাররা রয়েছে, ইনক্লুডিং ট্রাফিক পুলিশ এবং জেলা পুলিশ, সকলকে এখানে আসার জন্য আমন্ত্রণ করা হয়েছে এবং হেলথ চেক আপ করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের, সমস্ত ধরনের চেক আপই হচ্ছে অলমোস্ট। তার মধ্যে আমাদের ব্লাড প্রেশার আছে, সুগার আছে, ইসিজি আছে, I check up আছে, পিএফটি টেস্ট আছে, পালমোনারি ফাংশন টেস্ট, এবং তার সঙ্গে আমরা দুজন জেনারেল, একজন জেনারেল সার্জন, একজন কার্ডিওলজিস্টকেও আমরা দিশাম হসপিটালের পক্ষ থেকে পেয়েছি। এখানে আমাদের টার্গেট আছে অলমোস্ট 200, 200 প্লাস, তার থেকে বেশিও হতে পারে। এখন যে গরম পড়েছে, এই গরমে যাতে আমাদের ফোর্স অফিসারদের এবং যারা আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছে তাদের যাতে অসুবিধা না হয়, তার জন্য আমরা কিছু জেলা পুলিশের তরফ থেকে গ্লুকন-ডি, ওআরএস এবং মানে যারা রাত্রিবেলা কাজ করে তাদের জন্য, মানে ডিউটি করে তাদের জন্য আমরা সোলার ব্লিঙ্কার, শোল্ডার ব্লিঙ্কার আমরা ব্যবস্থা করছি। তারপর ট্রাফিক জ্যাকেট আছে, ছাতা আছে, ইত্যাদি বিভিন্ন ধরনের যা যা প্রিকশনারি আমাদের জিনিস দরকার আছে ট্রাফিক পারপাসে, সবগুলো আমরা মোটামুটি আমরা provide.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.